দুধ কা দুধ পানি কা পানি, যেটা আমরা অনেকদিন ধরে ভাবছিলাম সঙ্গীতা দিদি কত টাকা নিয়েছে, নিয়েছে কীভাবে নিয়েছে, ক্যাশ নিয়েছে না মোড অফ পেমেন্ট কী ছিল, না বাবা জীবন কার সাথে কথাগুলি মনের কথাগুলি শেয়ার করেছে যে হ্যাঁ সঙ্গীতা এত টাকা নিয়েছে, সেটার জন্য হয়তো আমার মতো আপনারাও খুব উদ্বিগ্ন হয়েছিলেন। ঝুট বলে কাওয়া কাটে জানে কাওয়া সে ডরিও মে মাইকে চলে যাউঙ্গি টা টা টা। তো সেই ঝুট, আমরা জানি ঝুটের মিথ্যার কোনো হাত পা হয় না। চিন্তা করছিলাম সঙ্গীতা দিদি নিয়েছে তো কত টাকা নিয়েছে, পাঁচশো টাকা হলে নেওয়াটাও তো নেওয়াই হয়, দুশো টাকা নেওয়াটাই তো নেওয়া হয়, দেখা যাক কত টাকা নিয়েছে। কিন্তু আজকে বাবা জীবন দিল বাক বাক কাট দেয়া ক্লিয়ার করে দিল সঙ্গীতা দিদি কত পয়সা নিয়েছে না নেয়নি। এটার জন্য মারাত্মকভাবে মানে আমি আমি ওয়েট করছিলাম সঙ্গীতা দিদিকে চেনার বা বোঝার আমার এখনও বাকি আছে যে সত্যিই নিয়েছেন কি নেয় নাই। বিশাল বড়, যেমন পিঙ্কির থেকে খবরটা আমি প্রথম পেয়েছিলাম যে পিঙ্কির কাছ থেকে দশ হাজার টাকা নেওয়া হয়েছে, ঠিক তেমনি ভাবছিলাম বাবা জীবন হয়তো এমন কিছু এমন কিছু এমন কিছু নিউজ দেবে যেটা কিনা আমি অন্ততপক্ষে জানি না, আর আমি সেটা নিয়ে ভিডিও করে অ্যাটলিস্ট আমার ভিউয়ার্সদেরকে জানাতে পারবো। কিন্তু বাবা জীবন ক্লিয়ার করে দিল সঙ্গীতা দিদি কত টাকা খাইছে, কেমনে খাইছে, কোন দিকে টাকা নিছিল, মোড অফ পেমেন্ট কি গুগল পে ছিল না পেটিএম ছিল না কী ছিল, সব কথা ক্লিয়ার করলো আমাদের বাবা জীবন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Please like, share and subscribe and be with Passion with A P. যেটা নিয়ে আমাদের সবার একটা কনফিউশন ছিল যে সত্যিই কি সঙ্গীতা দিদি টাকা খেয়েছে কি না, কারণ যা রটে তার কিছু হলো তো বটে, তাই না, আমরাই বলি। যাই হোক, আজকে আমাদের আদরের বাবা জীবন সেটা ক্লিয়ার করে দিল যে না, সঙ্গীতা দিদি ওর কাছ থেকে পঞ্চাশ পয়সাও নেয় নাই। হ্যাঁ, প্রথম দিকে সঙ্গীতা দিদি ওর পক্ষ হয়েই তো কাজ করছিল, পরে যখন বিপক্ষে গেল তারপর সঙ্গীতা দিদি অনেক রকম হেল্প করেছে পিটিশন করার জন্য, হ্যান করার জন্য, ত্যান করার জন্য, কিন্তু না তো সঙ্গীতা দিদি এক টাকা চেয়েছে, না তো এক পয়সা দিয়েছে। এটা আমারও খুব, আমি জানতাম যে যদি ও দেয় তাহলে বলবে যে হ্যাঁ পাঁচশো টাকা নিয়েছিল এই পারপাসে, বা একশো টাকা নিয়েছিল এই পারপাসে, হুম পাঁচশো টাকা একশো টাকা নিলেই বুঝে নিতাম কত টাকা নিয়েছে, কিন্তু পঞ্চাশটা পয়সা সঙ্গীতা দিদি আজ পর্যন্ত ওর কাছ থেকে নেয়নি। তারপরও দেখো কত বড় একটা এলিগেশন লাগলো, আশি হাজার টাকা নাকি চেয়েছিল। এখন তোমরা বলতেই পারো যে না, ও তো সত্য কথা বলবে না, কারণ কেস খামারি দিয়ে দেবে, কিন্তু এটা কিন্তু আজকে বাবা জীবন ক্লিয়ার করে দিয়েছে, কেস খামারি আমি এত খেয়েছি আর কেস খামারি আমি খা খেতে আর ভয় পাই না, এক নাম্বার। দ্বিতীয় কথা, যদি বাবা জীবন এটাও চ্যালেঞ্জ করে যদি কারোর কাছে আমি বলে থাকি তাহলে সে কোনো একটা প্রুফ দিক যে হ্যাঁ চ্যাটে বলেছে, রেকর্ডিংয়ে বলেছে।
যদি কোনো কিছু প্রুফ দিতে না পারে তাহলে কি করে বলবে? এবং এটাও বলেছে যে ও কারোর সাথে কথা বলে না। ও যদি কারোর সাথে কথা না বলে থাকে, ও যদি কাউকে কিছু না বলে থাকে, তাহলে এই যে আশি হাজার টাকার ঘাপলাবাজি, এটা পুরোটাই একটা বদনাম করার জন্য, মানে বাই হুক অর ক্রুক। হুম প্রথম পিঙ্কি কেনে বলেছে দেড় লাখ টাকা দিয়েছে, দেড় লাখ দিয়েছে, সেটা সম্পূর্ণভাবে আমরা জানি। দশ হাজার টাকা বেশি এক পয়সা পিঙ্কি দেয় নাই। পিঙ্কিকে বারবার বলেছি, পিঙ্কিও কিন্তু চুপ থাকার মতো মহিলা না, তেড়ে মেরে আসলো, হ্যাঁ দেড় লাখ টাকাই তো দিয়েছি। যখন দেখা গেল যে পিঙ্কিকে দিয়ে কিছু বলানো যাচ্ছে না এবং পিঙ্কি দশ হাজার টাকার উপরে উঠছে না, তখন কিন্তু আর কিছু বললো না। তারপর আসলো দিশা, দিশার এই ব্যাপারটা, দিশা সুখী না, সুখী না, সুখী না তার বরকে নিয়ে। দিশা নিজে লাইভে এসে ডাইরেক্ট বলে দিল যে না, ও কতটা ভালো আছে এবং ও ওর হাজব্যান্ডকে, হোনেওয়ালা হাজব্যান্ডকে নিজের মতো করে গুছিয়ে নেবে। এবং হোনেওয়ালা হাজব্যান্ডের মা বাবাকে কিন্তু শ্বশুর এবং শাশুড়ি বলে আখ্যা দিয়েছে। তারপরে দিশা নাকি সুখী না। যাই হোক, দিশা সুখী না, এখন ওরা সুখ করাবে। তারপর গেল দিশা, প্রথম গেল পিঙ্কি, দেড় লাখ টাকা দেখা গেল পিঙ্কি দিতে কোনো রিপারকেশন বা কোনো রিয়াকশান বা কোনো ভিডিও আসছে না, দেখলো হলো না। তারপরে গেল দিশা, দিশা ভীষণ কষ্টে আছে, ভীষণ সুখে আছে, অসুখে আছে, ভালো নেই। দিশা পুরো ব্যাপারটাই মানে আমরা দেখেছি লাইভ ভিডিওতে, এবং দিশা পুরো ব্যাপারটাই অ্যাভয়েড করে গেছে, কারণ ও জানে ও ভালো আছে। আর যদি ভালো নাও থাকে, ওর এই বিয়ের আলাপ থেকে শুরু করে বিয়ের দেওয়ার ব্যবস্থাটা কিন্তু ওর বাবা মা, মানে ওর ওন ফ্যামিলি রিলেটিভরাই করেছে। সেখানে সঙ্গীতা দিদির বা অন্য কারোর কোনো হাত নেই। না তো সঙ্গীতা দিদি ছেলেটাকে চিনতো, না তো আলাপ দিয়েছে। আর সঙ্গীতা দিদি যদি আলাপ দিয়েও থাকে বা ছেলেটাকে চিনেও থাকে, তাহলে ও কেন বিয়ে করতে যাবে? ওর যথেষ্ট ওর মধ্যে একটা নিজস্বতা বোধ আছে। ওর বাবা মা কিন্তু চায় নাই, যখন বাবা জীবনের কাছে ফিরে গেছিল, বাবা মার মতকে উপেক্ষা করেও, ওদের রাগটাকে উপেক্ষা করেও কিন্তু ও বাবা জীবনের সাথে মিশতে এতটুকুন দেরি করেনি। হুম বা ঘুরতে ফিরতে থাকতে বেড়াতে ওকে বেঁধেও রাখা যায় নাই। এটা ওর ফ্রেন্ড সার্কেলই বাঁধুক বা অন্য কেউ বাঁধুক, ও যাবে যখন বলেছে ও গেছেই গেছে, ওকে কেউ বেঁধে রাখতে পারেনি। সেখানে দাঁড়িয়ে হ্যাঁ বাবা, তারপরে আসলো কি দিশা চলে গেল, দিশাকে ব্যাপারটা মিটমাট হয়ে গেল। তারপরে আসলো বাবা জীবন। না, বাবা জীবনে প্রচুর টাকা গেছে, প্রচুর টাকা দিয়ে বাবা জীবন কে ব্যাপারটা রফা দফা করেছে। সেখানে বাবা জীবনের কাছ থেকে সঙ্গীতা দিদি পঞ্চাশটা পয়সা নেয়নি, কোনো কিছুই নেওয়া হয়নি, খালি বাবা জীবনের ফোনটা সিজ করা হয়েছিল এবং সেই ফোনটা রেখে চ্যানেলটাকে থামানোর জন্য ওই এক মাস রাখা হলো। তারপর ওদের তিনজনকে তিন ভাগে করে দেওয়া হলো, তিনজন তিন ভাগে ভিডিও করতে লাগলো এবং ওদেরকে নিয়ে controversy টা পুরোপুরি বন্ধ করে দেওয়া হলো। ওরা কোনোদিনই চাইছিল না controversy টা চলুক চলুক চলুক, তিনটে বাচ্চাই চাইছিল না, ওদের প্যারেন্টসকে চাইছিল জানি না, হুম তিনটে বাচ্চাই চাইছিল না। সেখান থেকে তো এটাই সাকসেস, তিনটা বাচ্চাকে নিয়ে কথা বলতে না করে দেওয়া হয়েছে, মানে কেউ আর বলছে না।
এতে ওদের ভিউজটার মধ্যে, এটা আজকেও বাবাজি বলছে, ওদের ভিউজ এফেক্ট হয়েছে। যখন controversy হয় তখন ভিউজ হয়, যখন ওরা নিজেরাও controversy করে তখন ওদের ভিউজ হয়। না তো ওরা নিজেরা controversy করেছে, না তো আমরা controversy করছি। এতে কি হচ্ছে, তোমরা বলবে না দিদি মোবাইলটা, মোবাইলটা ওই এক মাস ভিডিও না দিলে কিচ্ছু হয় না। যে সেটা হতো না, ওই সিনে বাপ টেনে বাপরা কিন্তু কখনো মানে প্রত্যেক দিন ভিডিও দেয় না, ওরা ওই এক মাস বিশ দিন পঁচিশ দিন পর পরই ভিডিও দেয়, তাতেও কিন্তু কিছু হয় না। ইনফ্যাক্ট প্রীতি মণ্ডল, আরশি এরাও কিন্তু রেগুলার ভিডিও দেয় না, হার্ডলি দশ দিন পনেরো দিন পরে ওরা ভিডিও দেয়, কিন্তু ওদের লাখ ভিউজ এমনিতেই হয়। তাই যাদের হওয়ার তাদের এমনিতেই হয়। হ্যাঁ, বাবা জীবনের মূল থিমটাই ছিল controversy, মূল থিমটাই ছিল এই দুটো মেয়ের মুখ থামনেলে লাগানো। এই দুটো মেয়ের মুখ থামনেলে না লাগালে, এই দুটো মেয়ে নিয়ে controversy না করলে বাবা জীবনের কোনোদিনই কোনোদিনই ভিউজ বেশি হতো না। নূতন কিছু না যে মোবাইল রাখার জন্য ভিউজ হচ্ছে না বা হ্যান ত্যান রিচ পড়ে গেছে, কিছুই না। ওর সারা জীবন ভিউজের মূল, এটা ও জানতো, ব্যালেন্সটা ছিল ওই দুটো মেয়ের হাতে। হুম, বরং ছোটো জনের হাতে, মানে পিঙ্কির মেয়ের হাতে বেশি ছিল। তার জন্য পিঙ্কির মেয়ে ঝিমি দূরে থাকলেও ওরা কিন্তু পিঙ্কির মেয়ের থাম্বনেলটা লাগাতো বা পিঙ্কির মেয়ের নাম নিয়ে লিখলেও বেশ ভালো ভিউজ হতো। তাই বাবা জীবনে পার্সোনাল মুখ লাগিয়ে কোনোদিনই বেশি ভিউজ হতো না। তাই একে তাকে ডেকে এনে কোনো মহিলাকে পাশে নিয়ে যখন ও ভিডিও করে তখন ওর ভিউজ হয়। মহিলাকে পাশে না নিয়ে আসলে মেইন মহিলা বলতে এই দুজনের মধ্যে কোনো একজনকে লাগে। যদিও প্রথম জনকে নিয়ে ভিডিও দিলে পরে আমরা দেখেছি ওই হাক ডে টাক ডে করেছিল, তেমন একটা ভিউজ হতো না। কিন্তু ঝিমিকে নিয়ে ভিডিও করলেই বা ঝিমি এলেই বা ঝিমিকে নিয়ে কোনো controversy করলেই কিন্তু রে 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 করে ভিউজ আসতো। তো সেখানে দাঁড়িয়ে ওর ভিউজটা পড়েছে শুধু ফোন রাখার জন্য না, দুটো মেয়ের কাউকে থাম্বনেল ইউজ করতে পারছে না, এটা তো আছেই। বাবা জীবন ক্লিয়ার করে দিয়েছে ও কোনো রকমভাবে আর controversy তে থাকতে চায় না, controversy থেকে দূরে সরে এসেছে এবং ইউটিউবটাই ওর একমাত্র সোর্স অফ ইনকাম করে রাখতে চায় না। ও একটা মাস ইউটিউব থেকে দূরে ছিল, হয়তো বুঝতে পেরেছে যে ইউটিউব থেকে যে কোনো সময় সরে যেতে পারে। আমি আগেও বলেছি, আমরা সবাই জানি ইউটিউবটা কিন্তু বেশি দিনের নয়। ওই লাইফ টাইম ইউটিউব ভাঙিয়ে ভাঙিয়ে খাবো, ভিডিও করে করে খাবো, এটা সম্পূর্ণ ভুল ধারণা বা ভুল কথা। কিছুদিনের জন্য ইউটিউব, কিছু পালের জন্য ইউটিউব, হয়তো এক বছর, দু বছর, চার বছর যে কোনো ক্রিয়েটারের, তারপর হয়তো কোনো নতুন কোনো ক্রিয়েটার আসবে, তাকে রিচ দেওয়া হবে, তারপর অন্য কেউ আসবে, তার হবে। ইউটিউবটা সবার একইভাবে চলবে, যেভাবে লাখ ভিউজ হচ্ছে সেভাবে চলবে, এটা ভেবে থাকে সম্পূর্ণ ভুল। আজকে যার লাখ ভিউজ কালকে তার দশ কে ভিউজ হতে পারে, আর আজকে যার দশ কে ভিউজ কালকে তার লাখ ভিউজ হতে পারে। এটাই হচ্ছে ইউটিউব, ইউটিউবের মহিমা। হুম, তো ইউটিউবটাকে কেউ লাইফ টাইম স্যালারি ভাবলে ভুল। এমনকি ইউটিউব কদিন থাকবে কদিন থাকবে না, এরকম আমরা প্রচুর দেখেছি, ভিগো, মিলো, টিকটক, হ্যাঁ এরকম ব্লা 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 প্রচুর একটা সময় ছিল এখানে এখানে প্রচুর মানে ভিউজ পাওয়া যেত। ধীরে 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 সবগুলি চলে যাচ্ছে আস্তে আস্তে। তো সেটাই হচ্ছে ইউটিউবও সেই রকমই একটা ব্যাপার, হয়তো এখন চলছে, চলবে আরও তিন চার পাঁচ, হ্যাঁ তারপরে তো অন্য কোনো অ্যাপ চলে আসবে, সেই অ্যাপটা আবার রিচ হয়ে যাবে, সেই অ্যাপটাকে তখন সবাই ভিডিও করবে। যুগ পাল্টায়, সঙ্গে সঙ্গে যেই অ্যাপের ইম্পর্টেন্স সেটাও পাল্টাতে পারে। হ্যাঁ টিকটকে যারা বেশ নাম করেছে এরা যে ইউটিউবে সবাই নাম করতে পারে সেটা না কিন্তু, আবার এমন অনেক আছে ইউটিউবে এসে নাম করেছে যারা জীবনে কোনোদিনও টিকটক তো দূর কি বাত, কোনো সোশ্যাল মিডিয়াও জীবনে করেনি। এটাও একটা কিন্তু ফের, তাই না? তো এগুলো হচ্ছে আলাদা কথা, যেটা বাবা যখন বুঝতে পেরেছে দু মাসে ওর এই মানে ইউটিউব ছাড়া জীবনে বুঝতে পেরেছে যে ইউটিউবই সব না, ইউটিউব ছাড়াও জীবন হতে পারে, ইউটিউব ছাড়াও জীবনে থাকতে হতে পারে, সেটা বাবা জীবন বুঝেছে। খুব একটা ভালো জিনিসও বুঝতে পেরেছে, খুব একটা ভালো জিনিসও আমাদেরও একটু আইডিয়া করতে পেরেছে। তো আর বলেছে, সবার কাছে রিকোয়েস্ট করেছে যে ওকে controversy তে টেনো না, না controversy তে ওকে একদমই টানছি না। তবে হ্যাঁ, যদি এমন কিছু controversy মানে করার মতো করে, হ্যাঁ যেটা আমাদের চোখে খটকাচ্ছে, চোখে লাগছে, চোখে মনে হচ্ছে যে না এটা তো ভুল, এটা কেন ভিডিও করে, তখন নিশ্চয়ই ভিডিও করবো। যে ও যদি কোনো কিছু ভুলও করে তাহলে ভিডিও করব না, ও অনেক কিছু ভুলভাল করবে আমরা ছেড়ে দেবো, সেটার কোনো প্রশ্নই আসে না। ওর ভুল যতটুকু যদি করে, যদি দেখি সেরকম ভুল করছে, অবশ্যই তাকে ধরবো। হুম মানে আমরা ছেড়ে দিয়েছি কিন্তু ছাড় দিইনি। তো ওর সেরকম একটা ভুলভাল করবে আর একদম বলবো বা বাবা জীবন বা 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 good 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 you good, no. ও যখনই এরকম ভুল দেখবো, আরও কিছু ভুল দেখবো, তখন নিশ্চয়ই কথা বলবো। যে কোনো ইউটিউবারকে নিয়েই যখন কথা বলতে পারি, যে কোনো ইউটিউবার যখন, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার যখন কন্টেন্ট যখন ভুলভাল করে, সে যেই হোক, মেন্ডি হোক, প্রিয়াই হোক, সবাইকেই তো বলি, কাকে নিয়ে বলি না। ঠিক তেমনি বাবা জীবনে যদি ভুল করে ওকেও ছেড়ে দেবো না, ঠিক আছে? আর রইল বাকি কন্টেন্ট, আমরা কাকে নিয়ে কন্টেন্ট করব, কাকে নিয়ে বলবো, কাকে নিয়ে বেশি বলবো, কাকে নিয়ে কম বলবো, এটা সম্পূর্ণভাবে আমরা যারা ভিডিও করি আমাদের পার্সোনাল, তাই না? যেহেতু মোবাইল আমার, নেট আমার, মুখ আমার, চিন্তাধারাটাও আমার, সেখানে কাকে নিয়ে ভিডিও করব, কাকে নিয়ে কি বলবো, কদ্দূর বলবো, এখানে বলা যায় কি না, সে ভাবনাটাও আমার। বাবা জীবন যদি এখন অনেকগুলি ভুল করে বা অনেক ভুল করতেই থাকে, দেখলাম আর চোখ বন্ধ করলাম, দেখলাম আর চোখ বন্ধ করলাম, আর বলবো না বলেছিলাম না ওকে নিয়ে বলবো না, তাই বলবো না, সেটা হওয়ার কোনো চান্স নেই। ওকে যদি দেখি আবার উল্টো পাল্টা কিছু করছে, তিরিং তারিং বিরিং বারিং করছে, অবশ্যই ওর তিরিং তারিং বিরিং বারিং ছাড়াবো, এবং সেইটুকুন করার অধিকার আমাদেরকে ইউটিউবও দিয়েছে, সেটুকুন করার অধিকার ইউটিউবও দিয়েছে। যদিও ভুল করার ক্ষমতা রাখে, ওর ভুলটা শুধরে দেবার বা ভুলটা ধরিয়ে দেবার ক্ষমতাও আমাদের মতো লোকদের আছে। আরে বাবা জীবন, শোনো শোনো, বাবা জীবন, তুমি ভুল করবে, আর ভুল করলে পরে ভাববে যে আমরা কোনোদিনও কিছু বলবো না, জাস্ট দেখবো ছেড়ে দেবো, হুম, সেটা হবে না। তাই ভুল করার আগে পাঁচবার ভাববে, কোনো ভুল করছি না তো, তাতে controversy ধরতে পারে। তুমি যদি কোনো ভুল না করো, তোমার ভুল থেকে যদি আমাদের কিছু ধরার না থাকে, তাহলে আমরা ধরতেই পারবো না, ভুলটা ধরতে পারবো না। তুমি যদি ভুল করো আর সেই ভুলটা যদি আমাদের ধরার মতো ক্ষমতা থাকে এবং ধরতে পারি, তাহলে অবশ্যই ধরবো, কোনো ছাড় দেওয়া হবে না, শুধু তুমি না, বাকি দুজনকেও। তাই ভুল করার আগে ভাববে ভুল করছি না তো, তুমিও ভুল করবে না, আমরাও ধরবো না, তুমিও ভুল করবে, আমরাও ধরবো, বুঝলে? টোটালি হচ্ছে এটা একটা ওয়ান is to one বলতে পারো। ভুল তাহলে আমরা ধরবো, ভুল নেই ধরবো না। শুধু শুধু মিথ্যে কথা তো বলবো না, এটা ভিডিওতে দেখবো সেটা নিয়েই বলবো। ভিডিওতে না এমন কিছু আগে দেখেছিলাম বলেই বলেছি, উল্টোপাল্টা কাজ করেছে। তুমি সুন্দরবনে গেছো দেখেছি, বন্ধুদের সাথে মজা করেছো, সুন্দর বন্ধুর সাথে একটা রুমে ছিলে, সুন্দর করে খেয়েছো, এগুলো তো দেখেছি। ভিডিও তো রেগুলার দেখি তোমার, এমন তো নয় দেখি না। ভাই সুন্দর এসি রুম, এসি রুমের ভাড়া কত বলেছো, তারপরে খাওয়ার পরে কে এসে ঘুমিয়ে গেছে দেখেছো, দেখিয়েছো, তারপরে কি খাসির মাংস খেয়েছো, খুব সুন্দর। যেই যার ট্রাভেলসে গেলে, নামটা তাই বলতে পারবো না, হ্যাঁ, কারণ বলা নিষেধ আমার জন্য, সেই ট্রাভেলস তোমাদেরকে কীভাবে কীভাবে ঘোরালো, কীভাবে সুন্দর একটা হোটেলে রাখলো এবং টাইম টু টাইম খাওয়া দিয়ে গেল, এবং রাত্রেবেলা যে তোমাদের ওখানে ওই সাঁওতালি নৃত্যগুলি হচ্ছিলো, সবটাই দেখেছি। ওইসব জায়গার থেকে আমরা কোনো, আমি আমরা বলছি ভুলে, আমি কোনো ভুল খুঁজে পাই নাই, তাই ভিডিওটা দেখেছি কিন্তু ভুল ধরতে পারিনি। তো তুমি কালকে পরশু ভিডিওতে ভুল করনি, ভুল ধরেনি, সাঁওতালি নৃত্যের মধ্যে কিছু ভুল নেই, রাতের খাওয়া দুপুরের খাওয়ার মধ্যে কোনো ভুল নেই, বা তুমি উল্টো পাল্টা কোনো লাইফ আগে যেমন করতে করনি, দিব্যি সব বন্ধুরা মিলে একটা রুমে মোটামুটি প্রায় ঘুমিয়েছো, তো সেখানে সব মেল মেল ছিল, সব পুরুষ ছিল, সেখানে দাঁড়িয়ে দেখার মতো ভুল দেখার মতো বা বলার মতো আমার জন্য কিছু ছিল না, ঠিক আছে? কে কী বললো দেখে লাভ নাই, আমি আমার কথাটাই বলবো, তাই বলিনি। কিন্তু তুমি যদি এরকম কোনো ভুল করো যেখানে প্রচুর সুযোগ থাকে বলার জন্য, আর ভেবে রাখো যে না ওরা তো বলেছে আমাকে নিয়ে আর controversy করবে না, আমি ভুল করছি কিন্তু ওরা তো করবে না, এটাও সম্পূর্ণ তোমার ভুল ধারণা। তোমার যেখানে ভুলগুলি দেখবো, যতটুকুন দেখবো অবশ্যই বলবো। কোথাও গিয়ে বেশি হাওয়া হাওয়া করে উড়লে, কোথাও বেশি উড়ুনচু উড়ুনচু মার্কা ডানা মেলে ঘুরলে অবশ্যই ভুলগুলি বলবো। Don't underestimate the power of common women, ঠিক আছে? তাই ভুল করার আগে ভেবে চিন্তা করবে যে এই ভুলটা কি controversy ক্রিয়েটাররা ধরতে পারে, এই ভুলটা কি controversy ক্রিয়েটারদের চোখে আসতে পারে। তাহলে এমন কোনো ভুল করো না, এমন কোনো জিনিস আমাদেরকে চোখে আটকে দিও না, আমরা রে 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 করে তোমার দিকে তেরে যাব, ঠিক আছে? তুমিও করবে না, আমরাও বলবো না, তুমি করবে আমরা বলবো, করবে করবে করবে, আমরা বলবো বলবো বলবো, ঠিক আছে? তবে যাই হোক, লাস্টে এটাই বলবো, যেটা বলেছিলাম, আমার খুব মানে চিন্তা ছিল, বারবার মনে হচ্ছিল যে সত্যি কি সঙ্গীতা দিদি টাকা খেয়েছে বা টাকা নিয়েছে। দিদির সম্বন্ধে অনেক কিছুই আমি কম জানি বা অতটা আমি পুরো ভেতর খবরটা জানি না, তো কোথাও কি চাপা মানে এমন খবর আছে যে দিদি টাকা খেয়েছে আমি জানি না, বাবা জিনিসে বলবে না পঞ্চাশ টাকা নিয়েছিল বা দু হাজার টাকা নিয়েছিল বা তিন হাজার টাকা নিয়েছিল, এমন কোনো কথা যেটা পিঙ্কি বলেছিল দু হাজার টাকা নিয়েছে, এমন কিছু বলবে কিনা যে বেশি তো নেয় নাই, দু হাজার টাকা নিয়েছিল গাড়ির তেলের জন্য, বেশি তো নেয় নাই, দু হাজার টাকা নিয়েছিল উকিলের জন্য। আমি ভেবেছিলাম এরকম কোনো আনসারের জন্য আমি ওয়েট করছিলাম, হয়তো দুই হাজার বা দুই হাজার কিছু একটা নিয়েছে এরকম কিছুটা বলবে। দেখলাম পঞ্চাশ পয়সাও নেয়নি, পঞ্চাশ পয়সা নেয়। আগেও বলেছি গুজব ছাড়াবেন না, গুজবে কান দেবেন না। হ্যাঁ, যদি নিত তাহলে বাবার জীবন হেসে হলো একটু হলো বলতো, না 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 সঙ্গীতা দিদির ভয়ে না, হেসে হলে বলতো না সেটা তো তেমন কিছু না, ওই দুই হাজার টাকা উকিলকে দিতে লাগে তার জন্য নিয়েছে, এমন করে হলে বলতো। যখন ডঙ্কে একটা চোট পেয়ে বলেছে আমি কারোর সঙ্গে কথা বলিনি, তাহলে কে কিভাবে বললো ওই কথাটা? মিথ্যে কথাটা যে রটালো, রটানো তো বেশ লাগবে। মিথ্যে কথাটা রটানো হয়েছে যে হ্যাঁ আমাকে তো চ্যাটিংয়ে বলেছিল, আমাকে তো কল রেকর্ডিংয়ে বলেছিল, সঙ্গীতা দিদিও বলেনি, বাবা জীবনে বলেনি। তাহলে লোকগুলি এই কথাগুলি হাওয়া হাওয়াতে উড়িয়েছে, সম্পূর্ণ হাওয়াতে উড়িয়েছে। সেটা দেখার বা জানার ইচ্ছা আমার মতো হয়তো অনেক ভিউয়ার্সদেরই থাকলো। ধন্যবাদ বাবা জীবন, তুমি ক্লিয়ার করে দিলে সঙ্গীতা দিদি সত্যি তোমার থেকে পঞ্চাশ পয়সা নেয়নি। কারণ আমি জানি তোমার থেকে যদি দু টাকা বা এক টাকাও নিত তুমি বলে দিতে ওই দিনে রিক্সা টোটো ভাড়াটা পঞ্চাশ টাকা হয়েছিল দিদি আমার থেকে নিয়েছে, বা ওদিন অমুক জায়গায় দুটো চা খেয়েছিলাম বিশ টাকা হয়েছে দিদি আমার থেকে নিয়েছে। তুমি ওটা না বলে ছাড়লে না হলে ওইটুকুনটা হলেও বললে হলে, যেহেতু তুমি একটা ফোঁটাও কিছুই বলনি, তার মানে সত্যি সত্যি সঙ্গীতা দিদি তোমার থেকে পঞ্চাশ পয়সাও নেয়নি। তাহলে যারা এই গুজবগুলি রটিয়েছিল, যারা এই গুজবগুলি ছড়িয়ে ছিটিয়ে কিছু ভিউজ কিছু সাবস্ক্রাইবার গেইন করেছিল, দেখে নাও ভিউয়ার্সরা, বিচার তোমাদের হাতে দিলাম, বিচার তোমরাই করো। কোন ঝুটি হ্যায়, হুম ঝুট বলে কাওয়া কাটে জানে কাওয়া সে ডরিও। হ্যাঁ, ঝুটের কোনো মানে মিথ্যার কোনো হাত পা থাকে না। মিথ্যা যখন বেরিয়ে আসে অনেক কিছু নিয়েই বেরিয়ে আসে। এখানে দেখতে পারলে তো সঙ্গীতা দিদি এক পয়সাও নেয়নি, এক পয়সা নেয়নি। এটা রটানো হয়েছিল সম্পূর্ণভাবে ওনার ক্যারেক্টারটাকে মেলাইন করার জন্য বলা হয়েছিল, কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। পুরোপুরি খবরটা আমরা পেয়ে গেলাম যে না, উনি পঞ্চাশ পয়সা নেয়নি।